বছরের শেষে নতুনবছরের জন্য মঙ্গল কামনা জানাতে চলুন ঘুরে আসি নিউ দীঘার লোকনাথ বাবা মন্দিরে। না, মেদিনীপুর জেলার নিউ দীঘা নয়, এই নিউ দীঘা রয়েছে আমাদের হুগলি জেলার চন্দননগরে খুব কাছেই। দেখুন সমীর ভড়ের একটি বিশেষ রিপোর্ট।
দক্ষিণেশ্বরের মন্দির থেকে আর রামকৃষ্ণ মঠের মন্দির থেকে যে মহারাজরা এসেছেন এবং চাকলা ধামের মহারাজরা এসেছেন, তার জন্য আমাদের এই অনুষ্ঠানটা, আমাদের এই লোকনাথ ধামটা হ্যাঁ অনেকখানি মানে প্রকাশিত হয়ে গেল।
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার ঘোষাল, আমি এই লোকনাথ মন্দিরের প্রধান পুরোহিত।
এই জয় বাবা লোকনাথ। এই আশ্রম হচ্ছে একদম আধ্যাত্মিক লেগে শান্তিপ্রিয় জায়গা। পৃথিবীতে সবাই ব্যস্তময় কর্মজীবন, কর্মজীবনের মধ্যে সবাই মানুষের দুঃখ সুখ দুঃখ শান্তি সবই রয়েছে, কিন্তু এই আশ্রমে এলে একদম মনে শান্তি ভরে যাবে। তাই সকল দর্শনার্থীদেরকে জানাচ্ছি, আপনারা আসুন, বাবাকে দর্শন করুন, আপনার এই মনের মধ্যে যা কামনা আছে আপনারা প্রার্থনা করুন। সবাই সবাই প্রার্থনা করুন যেন সারা পৃথিবীর মানুষ যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে। এটাই আপনার আমার মনের কামনা, আপনাকে জানালাম। জয় বাবা লোকনাথ। আমার নাম অসীম মিশ্র, আমি চুঁচুড়া থেকে আসছি।
Thank you, খুব ভালো বলেছেন।
বাবা লোকনাথ, যাকে আমরা ভগবান বলি, ঈশ্বর বলেন নবদা, সেই ঈশ্বর যদি কাউকে ধরা না দেয় তাহলে ঈশ্বর তো কাউকে ধরতে পারবে না, ঈশ্বরকে কেউ ধরতে পারবে না। বাবা লোকনাথই নিজে বলেছেন, আমি ধরা না দিলে আমাকে ধরে কার বাপের সাধ্য। তো বাবা লোকনাথ কিভাবে মানুষের মধ্যে মিশে যান, মিশে যান কারোর মধ্যে বিরাজ করেন। তা বাবা লোকনাথ নবদার মধ্যে বিরাজ করেছেন, বিরাজ করেছেন বলে নবদা যেখানে যাচ্ছে, যেখানে গিয়ে পদার্পণ করছে, সেখানেই সোনা ফলছে। আজকে যখন এইখানে এই আমি এই বছর নিয়ে তিনবার হলো আমার, তো যে তিন বছর আগে আমি এখানে দেখে গেছি আর আজকে যেটা দেখছি, এই যে এত লোক সমাগম, এটা মানে অলৌকিকভাবে বৃদ্ধি পাচ্ছে। এটা গেল একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, এই আশ্রমে আসলে পারে বারদির কথা মনে পড়ে। বারদির কথা মনে পড়ে কেন? বারদি আশ্রম সেই নদীর তীরে, সেই এই নদীর তীরে হচ্ছে এই আশ্রম। এই আশ্রম প্রতিষ্ঠা কে করেছে? মারফত উত্তম দাস। কিন্তু স্বয়ং বাবা লোকনাথ এইখানে এসে উত্তম দাসকে স্বপ্নাদেশ করেছে, আমি তোর এখানে আসতে চাই, তুই আমাকে আনবি না? তো সেই জন্য বাবা নিজে করেছেন সেই মন্দির, এই সুন্দর পরিবেশ। আজকে নববাবু বললেন যে এখানে একটা অনাথ আশ্রম হোক।
মানুষের সেবার জন্য। আমরা হয়তো এক বছর দু বছরের মধ্যেই দেখতে পাবো যে এখানে অনাথ আশ্রম হয়ে গেছে। উনি বলেছিলেন যেটা যেটা এখানে দু বছর আগে এসে আজকে সেটা হয়ে গেছে। আজকে দু বছর পরে এসে আমরা দেখছি সেই লোক সমাগম বেড়েছে, মন্দিরের সৌন্দর্যায়ন বেড়েছে, মন্দিরের পরিবেশের উন্নতি হয়েছে, বাবার পূজার পদ্ধতি উন্নতি হয়েছে। তো এটাই হচ্ছে বাবা লোকনাথ। উনাকে সেই জন্য উপাধি দেওয়া হয়েছে বাবা লোকনাথের মহানাম প্রচারক। বাবা লোকনাথ উনার মধ্যে বিরাজ করেছেন, উনি বাবা লোকনাথের মহানাম প্রচার করে চলেছেন। জয় বাবা লোকনাথ।
আপনি এই মন্দিরের একনিষ্ঠ পুরোহিত হিসাবে আজকের এই অনুষ্ঠানকে ঘিরে কি বলবেন?
আজকের এই যে অনুষ্ঠান, এটা আমাদের একটা বিশেষ অনুষ্ঠান। এই অনুষ্ঠানটা আমরা গত দু বছর থেকে, বিগত দু বছর ধরে আমরা এই অনুষ্ঠানটা একানাগারে করে চলেছি। এই লোকনাথ মন্দিরের প্রধান পুরোহিত।
দেখুন, এটা আমি নিজেও জানি না আমি কেমন করে এই মন্দির প্রতিষ্ঠা করেছি। এটা বাবা স্বয়ং নিজেই করিয়ে নিয়েছেন এটা আমার হাত ধরে। হ্যাঁ, তো আমি সকলকে ভালোবাসি, প্রত্যেকটা মানুষ যেন আনন্দ পায়, প্রত্যেকটা মানুষ আসে, হ্যাঁ, তারা যেন মানে ভাবে তাদের সমস্ত বাবাকে যদি বলা যায় বাবাকে যে ঠিক মতো যে বাবা আমার এটা অসুবিধা আছে, আমরা অসময় পড়লেই তখন আমরা বাবার কাছে আসি এবং বাবার থেকে পাইও রেজাল্ট। আমি তো প্রত্যক্ষভাবে আমার মানে এত সমস্যা গেছে, সব কিছুর মধ্যে দিয়েও আমি পেয়েছি বাবাকে। বাবা আমাকে সর্বদা হ্যাঁ হেল্প করেছে। তাই জন্যে আমার মনে হয় হ্যাঁ যে আমিও প্রত্যেককে বলি যে বাবার কাছে এসে বসে হ্যাঁ মনের কথা বললে পরে না সব দেখবেন যেন একটা কীরকম একটা জলের মতন হ্যাঁ হয়ে যায়। হ্যাঁ, তো
দর্শকরা একটু জানতে চাইবে যে আপনার এই মন্দিরের গড়ার ইতিহাসটা, মানে কিভাবে আপনার মনের মধ্যে আসলো বা আপনি করলেন।
দেখুন, আমি মানে সত্যি কথা বলতে কি আমি চাকলা লোকনাথ বাবার মানে আশ্রম থেকে আমি প্রথমে বাবাকে আর কি দর্শন পেয়েছি এবং ওখান থেকেই আমি বাবাকে সবসময় হ্যাঁ মনের ভেতরে হ্যাঁ আমি জাগিয়ে রেখেছি। হ্যাঁ, আমি বাড়িতে পঁচাশি সালে এইটটি ফাইভে আমি বাড়িতে একটা ছোট লোকনাথ মন্দির করি এবং রেগুলার পুজো পাঠও আমাদের বাড়িতে হয়। হ্যাঁ, আমরাও যতটা পারি করি, বাবাকে এ করি। আমার এইখানে একটা বাগান বাড়ি ছিল। হ্যাঁ, তো এইখানে জলের এখানে একটা জায়গা ছিল, এখানে পদ্ম ফুল ফুটতো খুব। হ্যাঁ, তো বাবা আমাকে স্বপ্ন দিয়েছে হ্যাঁ একদিন যে বাবা ফুলের ওপর, নীল পদ্ম ফুলের ওপরে দাঁড়িয়ে আশীর্বাদ করছে আমাকে, আমাকে বলছে যে তুমি আমাকে নিয়ে আসবে না এখানে। হ্যাঁ, সেই স্বপ্ন দেখার পরে দশ পনেরো দিন পরে আমি যখন এইখানে আসি ঘুরে এসে দেখতে পেলাম যে ঘুরতে ঘুরতে যে নীল পদ্ম তো দেখতে পাচ্ছি না, এমনি পদ্ম ফুল প্রচুর ফুটে আছে। এখানকার সমস্ত গ্রামের লোকেরা যারা বাঁধে থাকে তারা এখানে এসে দেখে হ্যাঁ যে হ্যাঁ পদ্মফুল ফুটে আছে। এরকমই জায়গাটা ছিল আর কি। হ্যাঁ, অরিজিনাল জায়গাটার নেচারটা ঠিক এরকম ছিল।
হ্যাঁ, তারপরে আমি ঘুরতে ফিরতে দেখলাম যে হ্যাঁ, সত্যিকারের নীল পদ্ম ফুল একটা রয়েছে ওখানে। হ্যাঁ, তারপরে আমার গায়ে কাঁটা। আমি তারপরে গিয়ে বাড়িতে বললাম, আমাদের যিনি গৃহ ঠাকুরমশাই, হ্যাঁ, তাকে বলার পরে ওনাকে নিয়ে এসে হ্যাঁ আমরা জায়গাটা ঠাকুরমশাই ঠিক করে দিলেন, ওইখানেই মন্দিরটা আমাদের আরম্ভ করা হলো।
অনুষ্ঠানে এসে আপনার অনুভূতির কথা কেমন লাগছে?
আমার তো অনুভূতি খুবই ভালো লাগছে, কারণ ঠাকুরের স্থান তো এমনিও মানে ভালোই লাগে ঠাকুর। তো আমি এখানে ঢোকার পর থেকেই না আমার খুব পজিটিভ একটা ভাইবস হচ্ছে, মানে আমার খুব চারিদিকটা মনে হচ্ছে যে খুব ভাল লাগছে, খুব পজিটিভ লাগছে, যে মনে হচ্ছে এখানে কিছু বললে আমার সেটা হয়তো হবে, এরকম আমার লাগছে। প্লাস চারিপাশের মানুষজন সবাইকে দেখছি, সবাই ঠাকুরের কাছে বসে থাকা, তো ঠাকুরকে ডাকা, সবাই নিজের প্রবলেমস বলছে, সবাই মানে অন্য একটা অনুভূতি, এই অনুভূতি মানে বলে বোঝানো যাবে না। হুম বাকি এখানে তো আমাদের এত বড় একটা মন্দির হয়েছে, বাবার মন্দির হয়েছে, তো আমাদের আশা করি সবার এবার ভালোই হবে, এমনিও এটাই চাই।